এবার আমরা জানবো tamponamento কি। Il tamponamento মানে হচ্ছে সংঘর্ষ। যখন পিছন থেকে কোনো গাড়ি সামনের গাড়িকে ধাক্কা দেয় তাহলে তাকে বলা হয় tamponamento। আর এই tamponamento কেন হয়? এই tamponamento প্রধান কারণ হলো উচ্চ গতি। যদি আপনি পিছন থেকে কোনো সামনের গাড়িকে ধাক্কা দেন তাহলে যা দোষ হবে, যা ক্ষয়ক্ষতি হবে সব আপনাকে বহন করতে হবে। আর এই জন্যই কিন্তু আমাদেরকে সামনের গাড়ি থেকে দূরত্ব রাখতে বলা হয়েছে আজকের এই চ্যাপ্টারে, নাকি? কেন ডিস্টেন্সে রাখবেন?
জি ভাই।
যাতে আপনি কখনোই অ্যাক্সিডেন্ট না করেন। কারণ আপনি যদি দূরত্ব রাখেন আপনার সাথে অ্যাক্সিডেন্ট করবে না। আর আপনি যদি একবার ঘেঁষে ঘেঁষে গাড়ি চালান তখন কিন্তু আপনি মেনটেন করতে পারবেন না, তখন আপনি tamponamento করে ফেলাবেন। সেক্ষেত্রে la distanza di sicurezza deve essere mantenuta per evitare il tamponamento। দূরত্ব সীমা আমরা এজন্যই রাখবো সংঘর্ষ থেকে বাঁচার জন্য, evitare il tamponamento, vero? La distanza di sicurezza può essere maggiore dello spazio percorso nel tempo di reazione। দূরত্ব সীমা বেশি হতে পারে, maggiore, può essere maggiore, বৃহত্তর হতে পারে, কার থেকে? Tempo di reazione, অর্থাৎ রিয়াকশনের সময় থেকেও আপনি দূরত্ব বেশি রাখতে পারেন। আপনি জানেন আপনার পার সেকেন্ডে রিয়াকশনে কেমন হয়, সেই অনুপাতে আপনি একটু বেশি রাখতে পারেন, vero? La distanza di sicurezza deve essere mantenuta per evitare lo scontro frontale। বলছে সামনাসামনি সংঘর্ষ থেকে বাঁচার জন্য আপনি দূরত্ব সীমা রাখবেন, falso। এখানে সামনাসামনি বলে নাই, পিছন থেকে সামনের সাথে যাতে ধাক্কা না লাগে, সামনাসামনি না, মানে দুইটা সামনের দিক থেকে আসতেছে এরকম না, সামনে আর পিছনে, বুঝতে পারছেন? এখানে বলছে lo scontro frontale থাকলে falso। আর পরে কি বলছে lo scontro laterale, সাইডে, মানে সাইড থেকে আসা গাড়ি আপনাকে ধাক্কা দিবে, এই ভয়ে কি আপনি দূরত্ব সীমা রাখবেন?
জি না ভাই।
সাইড থেকে যদি কেউ এসে লাগাই দেয় তখন আমাদের কিছু করার নেই, আবার সামনের দিক থেকে যদি কেউ এসে লাগাই দেয় আমাদের কিছু করার নেই, কিন্তু আমরা আমাদের সামনের গাড়ি যে চলতেছে তার সাথে দূরত্ব রাখবো, সামনে যে আছে আমাদের। La distanza di sicurezza deve essere mantenuta per evitare lo scontro laterale, falso। বলছে সাইড থেকে আসা গাড়ি থেকে দূরত্ব রাখবেন, falso। La distanza di sicurezza può essere inferiore, বলছে দূরত্ব সীমা কম হতে পারে। দূরত্ব সীমা কি কম হতে পারে? Può essere inferiore?
জি না ভাই।
না। Lo spazio percorso nel tempo di reazione, বলতেছে দূরত্ব সীমা রিয়াকশনের কম হতে পারে, দূরত্ব সীমা কখনোই রিয়াকশনের কম হতে পারে না, falso। এটাকে বলা হয় scontro frontale, সামনাসামনি সংঘর্ষ। আচ্ছা, এটা যদি হয়, এটা তো অস্বাভাবিক হতে পারে, তাই না? সামনের দিক থেকে কেউ এসে লাগাই দিতে পারে, আপনার কিছু করার নাই, আপনি জানবেনও না, সেও জানবে না। এইটা হলো আলাদা জিনিস। আর এটা হলো scontro laterale, মানে সাইড থেকে কোনো গাড়ি আপনাকে ধাক্কা দিছে, এটা তো ইচ্ছাকৃতভাবে হইতে পারে, এটার জন্য না। আমরা সামনে আর পিছনের দূরত্ব সীমা বজায় রাখবো। আমার সামনে যে চলতেছে তার থেকে একটা নির্দিষ্ট সময় দূরত্ব আমরা বজায় রাখবো গাড়ির গাড়ির গতি অনুসারে।